আমার সাগরের লাশ যদি উত্তোলন করে তাহলে রাষ্ট্র ওর কাছে আমার এটাই করে আমার কবরে রাখে আমার সাগরের লাশ নিয়ে যায়।
বিজ্ঞ চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত ঢাকা এর জিআর সত্তর অবলিক পঁচিশ মামলার চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখের এক নম্বর আদেশ মোতাবেক বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শহীদ সাগর আহমেদ, পিতা মোহাম্মদ তোফাজ্জল হোসেন, মাতা গোলাপি বেগম, তার লাশ কবর থেকে উত্তোলন করে সুরতহাল করার জন্য আদালত আদেশ দিয়েছিলেন এবং সেই মোতাবেক জেলা প্রশাসক স্যারের পক্ষ থেকে আমাকে এখানে ম্যাজিস্ট্রেসির জন্য নিযুক্ত করা হয়েছে। আপনারা এ পর্যন্ত তো জানতেন। ইতিমধ্যে আপনারা এটাও জেনেছেন যে আমাদের শহীদ সাগরের যে পরিবার, তারা চাচ্ছেন না যে এই লাশ কবর থেকে উত্তোলন করা হোক। তো আমরা তাদের ইচ্ছার প্রতি সম্মান জানাচ্ছি এবং লিখিতভাবে তাদের কাছ থেকে এটা চাচ্ছি যে তারা লিখিতভাবে আমার বরাবর দিলে আমি ওইভাবে প্রতিবেদন দেব যে আমাদের শহীদের পরিবার যেহেতু চাননি, সেক্ষেত্রে আমরা আর উত্তোলনের কার্যক্রমে যাই।
এটা মিরপুর মডেল থানার মামলা নাম্বার পনেরো, তারিখ হচ্ছে ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। এই মামলার বাদী সাইফুল ইসলাম, ভিকটিমের চাচাতো ভাই, ভিকটিম মোহাম্মদ সাগর, সে মারা গেছে মিরপুর দশ গোল চত্বরে এবং তার বাড়ি রাজবাড়ী, এবং রাজবাড়ী পারিবারিক কবরস্থানে তার কবরস্থ করা হয় এবং কোর্টের আদেশ মোতাবেক আমি লাশের ময়নাতদন্ত কাজের জন্য এখানে আসি।
উনিশে জুলাই রোজ শুক্রবার আমার সাগর ঢাকা মিরপুর দশ নম্বরে আনুমানিক আসর মাগরিবের মাঝামাঝিতে শহীদ। তা আমার সাগরের আমি অনেকদিন শুনতেছি আমার সাগরের লাশ উত্তোলন করার জন্য হয়তো উপরস্থ কর্মকর্তারা এখানে আসার জন্য আহ্বান, আজ উপস্থিতি আমার সাগরের লাশ যদি উত্তোলন করে তাহলে রাষ্ট্র ওর কাছে আমার এটাই করে আমার কবরে রাখে আমার সাগরের লাশ নিয়ে যায়।
উনিশ জুলাই আপনার আনুমানিক বিকাল পাঁচ পাঁচটা থেকে তিনটা মানে মধ্যে নিখোঁজ হয়। পরে অনেক খোঁজাখুঁজির পরে আমি পরের দিন সকালে পাই লাশটা। তো এখন এটা এই ব্যাপারে পুরো জেলা জানে, পুরো দেশ জানে যে এটা কীভাবে মারা গেছে। এটা লাশ নতুন করে তোলার কোনো কিছু নাই। তো আমার আমাদের আবেদন লাশটা যেন না তোলা হয়, ঠিক আছে। আর যে যারা মামলায় যারা আসামি আছে এরা তো জানেনি কী করছে, কত মানুষ হত্যা করছে, এদের বিচার চাই।